হালকা একটা রেওয়াজের পোর্শন রয়েছে, একদম চর্বি দেখতে পাচ্ছ, যেটা আমার পেটেও কিছুটা রয়েছে। আমি বলবো না এই চিকেন চাপটা ওই রুমালি রুটি বা পরোটা এগুলোর সঙ্গে যাবে, এই চিকেন চাপটাই বিরিয়ানিটার জন্যই কিন্তু তৈরি। অলরাইট, দমদমের বুকে বিরিয়ানি, হ্যাঁ বহুদিন পর এসেছি। আর দমদমে কিন্তু আমি বিরিয়ানির ভিডিও করিনি, ফার্স্ট টাইম দমদমে একটা ভালো কোয়ালিটির বিরিয়ানির খোঁজ পেয়ে এসেছি, RR biryani, যেটা একদম দমদম স্টেশনের ঠিক সামনেই আমরা এখন রয়েছি। এই রয়েছে দমদমের মেট্রো স্টেশনের রেল লাইনটা দেখতে পাচ্ছ, আর ওই দিকে গেলে চিড়িয়ামোড়, আর এই দিক দিয়ে সোজা গেলে নাগের বাজার। তার ঠিক মাঝখানে রয়েছে আমরা RR বিরিয়ানিতে, যেখানে চিকেন এবং মটন বিরিয়ানি জাস্ট দুর্দান্ত লেভেলের গন্ধ বেরিয়েছে। আমি প্রথমবার এসে খোঁজ পেয়েই এখানে চলে এসেছি, আর ভেতরে যাবো, গিয়ে বিরিয়ানিটা দেখবো কিভাবে ওরা সার্ভ করছে। তার সঙ্গে চিকেন চাপও রয়েছে এবং এখানে খুব রিজনেবল প্রাইসে চিকেন বিরিয়ানি এবং সঙ্গে সঙ্গে মটন বিরিয়ানি বিক্রি করছে। তো ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। আজকে জমিয়ে বিরিয়ানি খাওয়া হবে, তাও আবার দমদমে। Let's go. Mutton আর চিকেনের প্রাইস কি থাকে দাদা তোমাদের?
আমাদের মটনের পিস আছে 180 টাকা, আর আমাদের চিকেন বিরিয়ানি 110 টাকা।
180 টাকা। না পিসের সাইজ কিরকম থাকে?
পিসের সাইজ আমাদের 170, 150 গ্রামে থাকে। মটনও আমার 180, 70 গ্রামে থাকে।
বাহ, প্রাইস তো বেশ ভালো শুনলাম RR biryani, এবং দমদমে একদম জমজমাট একটা বিরিয়ানির দোকান।
রাইস দিয়ে আমাদের
আমি দেখাতে বলবো ক্লোজে, রাইসগুলো একদম ঝুরঝুরে, সেটা তো খাওয়ার সময় আমরা দেখতেই পাবো। আর একটা চিকেনের পিস দেখি, 1XL।
চিকেনের
এই রয়েছে ওদের চিকেনের পিস, আর চিকেনের পিসগুলি কিন্তু বেশ বড় বড় সাইজেরই রয়েছে।
আচ্ছা, আরেকবার আরেকবার চিকেনের পিস আছে আমাদের।
এই রয়েছে লেগ পিস দেখতে পাচ্ছ, লেগ পিসগুলিও কিন্তু বেশ বড় বড় সাইজের রয়েছে। আর রাইসটা কিন্তু একদম ডিফারেন্ট স্টাইলের দেখতে। চলো আমরা দেখি রাইসগুলি কিরকম কিরকম কি আছে না আছে।
তো এখানকার বিরিয়ানিটা খেয়ে তোমার কিরকম রিভিউ দাও, কিরকম লাগলো এখানকার?
আমার খুব ভালো লেগেছে, তো আপনারাও আসতে পারেন, ভালো লাগবে।
আমরা রোজ রোজ খাই বল।
আমরা রোজই খাই।
আপনার কেমন লাগলো এখানে বিরিয়ানি খেয়ে?
আমার খুবই ভালো লাগে বলেন তো। হ্যাঁ, ইয়ে হচ্ছে বিরিয়ানিটার কোয়ালিটি এত ভালো, মটনটার কোয়ালিটিও ভালো, এই জন্য আমরা রোজই আসি। একদিন দুদিন পর পরই আমাদের বাড়ির ফ্যামিলির পুরো প্রোগ্রামটাই আমরা এখান থেকে বিরিয়ানি, RR BIRIYANI থেকে আমরা।
তো আপনার এখান থেকে বিরিয়ানি খেয়ে বলুন কেমন লাগলো?
খুবই সুন্দর, খুবই ভালো। আমরা ভালো বিরিয়ানি খাবার জন্য খুব দূরে দূরে খেতে যেতাম, এখন আর যেতে হয় না, আমরা দমদমেই ভালো বিরিয়ানি পেয়ে যাচ্ছি।
সো পেয়ে গেছি আমরা RR বিরিয়ানির দুইজন দাদা ওনার যারা আছেন। Welcome to henglabazz. খুব ভালো লাগলো আজকে এখানে এসে। এবং তোমাদের বিরিয়ানি বলো, বৈশিষ্ট্যটা বলো।
বৈশিষ্ট্যটা হলো আমরা একটু গুড কোয়ালিটি বিরিয়ানি, মানে যারা খেতে পারেন, মানে একটুখানি সমস্যা হয় বা দামি বিরিয়ানি খাবার খেতে, তারা যেন এখানে এসে বেস্ট কোয়ালিটি বিরিয়ানিটা যেন কম দামে যেন খেয়ে এই এসিতে যেন এনজয় করতে পারে, এটাই হলো আমাদের বৈশিষ্ট্য।
তুমি তো অ্যাম্বিয়েন্সও দুর্দান্ত বানিয়েছো, মানে দেখে মনে হচ্ছে 240-300 টাকার বিরিয়ানি যারা বানায় তাদের অ্যাম্বিয়েন্সও এত সবসময় ভালো হয় না, তুমি তো সেই কোয়ালিটির অ্যাম্বিয়েন্স দিচ্ছ। তারপরে খাবার দাবার বিরিয়ানির গন্ধ দুর্দান্ত বেরোচ্ছে। তাই এটা তোমরা বলো যে এত কম দামে কেন?
কারণ আমাদের নিজেরই সোদপুর ব্যারাকপুর যেতে হয় বিরিয়ানি খাওয়ার জন্য, আমরা এখানে খাই না। তো যখন এটা নিয়ে প্রবলেম হয়েই আসছে হয়েই আসছে, তো ভাবলাম এখানেই একটা করি।
আর প্রাইস কি আছে?
আমাদের চিকেন বিরিয়ানি 110 টাকা, মটন বিরিয়ানি 180 টাকা, আর আলু বিরিয়ানি 70 টাকা। যারা চিকেন মাটন প্রেফার করে না, 80 টাকা।
আর চিকেন চাপ? অনলি বিরিয়ানি আর চাপ বিক্রি করছো।
হ্যাঁ, এটাই হলো আমরা স্পেশালিস্ট।
লোকেশনটা একটু বলে দাও।
দমদম স্টেশনের একদম পাশে 11 বাস স্ট্যান্ড, যেখান দিয়ে চিড়িয়ামোড়ের অটোগুলো ছাড়ে, বাস ওখানেই।
সুইগি জোম্যাটো এগুলো কিছু আছে নাকি ডেলিভারি করছো অনলাইনে?
না না, ওগুলো না, এখনও করছি না, কথাবার্তা চলছে, খুব তাড়াতাড়ি চালু হচ্ছে। জাস্ট এই 5 তারিখে আমরা উদ্বোধন করেছি।
ও জাস্ট উদ্বোধন, মানে জাস্ট শুরু হয়েছে এরকম একটা ব্যাপার, ওর মধ্যেই নাম ছড়িয়ে গেছে। ফোন নাম্বারটা একটু বলে দাও।
7003926754।
তোমরা কিন্তু আসতে চাইলে যদি কোনো লোকেশন বা কোনো এইসব বিষয়ে কোনো অসুবিধা হয় তোমরা ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। দেখো আমার বস প্রচণ্ড খিদে হয়েছে আর আমার কথা বলতে এক ফোঁটা ইচ্ছা করছে না। এবার আমরা ডিরেক্ট থেকে প্লেট থেকে, আর তোমাদের কি আনলিমিটেড কোনো ব্যাপার আছে না এক প্লেট করে দিচ্ছ?
কারো যদি দরকার লাগে আমরা দিয়ে দিই, সেটা নিয়ে কোনো ব্যাপার না।
ব্যাস আর কিছু বলার নেই, এবার ডিরেক্ট আমরা প্লেট নিয়ে হামলা করবো, চলো।
দিয়ে দিতে
একদম, হ্যাঁ সে তো অবশ্যই।
একটা লম্বা।
সো বসে পড়ছি RR BIRIYANI নিয়ে, মাটন আর চিকেন নিয়ে একসাথে নিয়েছি। প্রাইস তো তোমরা শুনে নিয়েছো। আমরা মাটন আর চিকেন দুটোই এক পিস এক পিস করে নিয়েছি টেস্ট করার জন্য।
মাটনের সাইজটা ফার্স্টে দেখাই। এই যে আমি রিলসের জন্য ভেঙেছিলাম, আর রেওয়াজের ওপরে হালকা একটা রেওয়াজের পোর্শন রয়েছে, একদম চর্বি দেখতে পাচ্ছ, যেটা আমার পেটেও কিছুটা রয়েছে, আর এই মাটনও রয়েছে, একদম সব মিলিয়ে কিন্তু একটা সলিড সুন্দর পিস দিয়েছে। আর তার সঙ্গে এরকম চিকেন, যেটা আমি রিলসের জন্য অলরেডি ভেঙে ফেলেছি, চিকেনটাও বেশ বড় সাইজের চিকেন রয়েছে। ফার্স্টে একটু চিকেন দিয়ে আমি রাইসটা দিয়ে ট্রাই করি। বিরিয়ানি না খানিকটা ওই লাইট কাইন্ড অফ বিরিয়ানি দেখতে লাগছে, আমি রিলসের জন্য ট্রাইও করেছিলাম, একদম লাইট কাইন্ড অফ একটা বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা খেতে কষ্ট হবে না, কারণ এটা লাইট বিরিয়ানি, তোমরা ইজিলি এক প্লেট খেয়ে নিতে পারবে। আনলিমিটেডের ব্যাপার যেটা সবাই আনলিমিটেড দেয়, বাট এখানে এক প্লেটে যা বিরিয়ানি দিয়েছে আমার মনে হয় না আনলিমিটেড লাগবে। যদি লাগে দাদা বলেছে একটু রাইস প্রোভাইড করবে, সেটাতে কোনো অসুবিধা নেই। বাট হ্যাঁ, চিকেনটা ডেফিনেটলি খুব সুন্দর কুকড হয়েছে। এই দেখো চিকেনটা বেশ ভালো কুকড হয়েছে আর বেশ ভালো জুসি চিকেন আছে। কিন্তু আলুটা দেখি, আলুটা নিয়েই মেন সমস্যা থাকে, বাট এখানে কিন্তু আলুটার ভেতরেও বেশ কালারটা দেখেই বুঝতে পারছো সুন্দর মশলা টশলা ঢুকেছে, আলুটা একদম সফট আছে। দেখো চিকেন বিরিয়ানি হিসেবে তো দুর্দান্ত খেতে। এবার আসি মাটনের। এই রয়েছে রেওয়াজির পিস, হালকা রেওয়াজি, হালকা সলিড মাংস, সব মিলিয়ে। দেখো দমদমের বুকে RR BIRIYANI খুব একদম সদ্য গজিয়ে ওঠা একটা গাছ বলতে পারো। তো সেই গাছের ফল কেমন হবে সেটা হচ্ছে সবথেকে বড় কথা। এখন রাইসের কোয়ালিটি যা আছে, আমরা যে একটা রাস্তার ধারে যেরকম প্রিমিয়াম মানে ওই 80 টাকা 100 টাকার বিরিয়ানি খাই, এর সঙ্গে RR বিরিয়ানিকে গোলালে একদম চলবে না। এরা ওই খানিকটা না মানে ছোটা প্যাকেট বাড়া ধামাকা বলতে পারো। একটা ভালো অ্যাম্বিয়েন্সে যখন বিরিয়ানি খেতে যাও, বেশ কয়েকটা স্ট্যান্ডার্ড দোকান আছে লাইক আর্সলান, তাদের মাটন আর চিকেন দুটোরই প্রাইস একই, 375 টাকা 385 টাকা এরকম করে দাম। সেক্ষেত্রে যারা সেই স্বাদটাকে পেতে চাইবে আবার পকেট ফ্রেন্ডলি প্রাইসে, তাদের জন্য RR BIRIYANI সেই অ্যাম্বিয়েন্সটাও প্রোভাইড করছে, তার সঙ্গে সেই কোয়ালিটির বিরিয়ানিও প্রোভাইড করছে। ভাই মাটনটা প্রচণ্ড জুসি, এদিকে আসে মাটনটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড জুসি এবং ভালো কোয়ালিটির মাটন ইউজ করেছে। ভালো বিরিয়ানি খেতে গেলে একটু পয়সা খরচা করতে হয়, বাট এক্ষেত্রে 180 টাকা মটন বিরিয়ানি এই কোয়ালিটির আমি বলবো মোর দ্যান এনাফ, মানে তোমরা ডেফিনেটলি অ্যাফোর্ড করতে পারো। এবং চিকেন চাপ রয়েছে, চিকেন চাপটা দেখাই, 80 টাকা দাম।
ওই বিরিয়ানির চিকেন আর এই চাপের চিকেনের সাইজ অলমোস্ট সেম, একটু গ্রেভিটা আর রাইসটা দিয়ে। আচ্ছা, চিকেন চাপটা হালকা একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি আছে, দই, ক্ষীর,
কাজু বাদাম।
চিকেন চাপটা কিন্তু ডিফারেন্ট খেতে, এবং এক্স্যাক্টলি বিরিয়ানির সঙ্গে চিকেন চাপটা কিন্তু খুব ভালো যাচ্ছে। আমি বলবো না এই চিকেন চাপটা ওই রুমালি রুটি বা পরোটা এগুলোর সঙ্গে যাবে, এই চিকেন চাপটাই বিরিয়ানিটার জন্যই কিন্তু তৈরি। সিরিয়াসলি ভালো লাগছে চিকেন চাপটা, এবং 80 টাকা অনুযায়ী দামও একদম প্রাইস রিজনেবল রয়েছে, কোয়ালিটিও একদম পারফেক্ট। এই হচ্ছে RR বিরিয়ানির ওভারঅল খাওয়া দাওয়া। আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে বিরিয়ানিটা কেমন লাগলো অলমোস্ট তোমাদের বলেই দিয়েছি, তো আলাদা করে বলার কিছু নেই। আপাতত ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। RR বিরিয়ানিতে এসে খেয়ে এখানকার বিরিয়ানি কেমন লাগে আমার এই কমেন্ট সেকশনে অবশ্যই একবার লিখে জানিও। ফেসবুক থেকে যারা যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখানে অল পার্সন তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to state, নতুন ভিডিও খুব শিগগিরই এসে মনে রাখবে। হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।